সকলকে স্বাগতম আবারও একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি শুধুমাত্র যারা Tripura Fire Service candidate আপনাদের জন্য ভিডিওটি। আপনারা দেখেছেন বিগত কয়েকদিন থেকে ত্রিপুরাতে বর্তমানে সব চাকরি, যেমন জেআরবিটি হোক, ত্রিপুরা পুলিশের হোক বা জেল পুলিশ হোক, সবাই কিন্তু ডেপুটেশন জমা দিচ্ছে। তো ত্রিপুরা ফায়ার সার্ভিসের ক্যান্ডিডেটের তরফ থেকে আমার কাছে রিকোয়েস্ট এসেছে। আমি জেল পুলিশেরও ভিডিও বানিয়েছিলাম, ত্রিপুরা পুলিশেরও ভিডিও বানিয়েছি। তো আপনাদের মধ্যে থেকে ত্রিপুরা ফায়ার সার্ভিসের তরফ থেকে আমার কাছে একটা রিকোয়েস্ট এসেছে আপনাদের জন্য, যেন ভিডিওটা বানিয়ে আপনাদের সামনে তুলে ধরি। তার আগে বলে দিই, সেখানে বলে দেবো আপনারা আপনাদের ডেপুটেশন কবে দেওয়া হবে সব কিছু সেখানে ডিটেলসে বলে দেবো। আপনারা আপনাদের ফায়ার সার্ভিসের গ্রুপে যদি জয়েন না থাকেন, এই ফায়ার সার্ভিসের গ্রুপের হোয়াটসঅ্যাপের Link এই ভিডিওর ডিসক্রিপশনে থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন্ট হয়ে যাবেন, তাহলে নেক্সটে সব কিছু খবর আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে পাবেন। ঠিক আছে, তো আর সময় নষ্ট করবো না, আমরা এখন চলে যাব সেই ডিটেলসে। ঠিক আছে, আমরা দেখে নেব আপনাদের এটা কবে ডেপুটেশন জমা দেওয়া হবে আপনাদের তরফ থেকে, সেটা কবে ঠিক করা হয়েছে সেটা আমরা এখন দেখে নেব। তো এই হচ্ছে সেই নোটিশটা যেটা তোমাদের ফায়ার সার্ভিসের প্রার্থীরা কিন্তু এটা তৈরি করেছে। এখানে কি বলা হয়েছে দেখো, সকল দমকল কর্মী শারীরিক উত্তীর্ণ ভাই ভাইয়েরা আর কত। তারপর বলা হয়েছে আজ প্রায় টু পয়েন্ট ফাইভ বছর ধরে আমরা সকলে এই দুয়ারে এই দুয়ার নয়তো ওই দুয়ারে কুকুরের মতো ঘুরছি। আমাদের কেউ কোন সঠিক বার্তা বা সঠিক রাস্তা দেখাচ্ছে না। আমরা সকলে অনেক পরিশ্রমের পর শারীরিক ও লিখিত পরীক্ষা দিয়েছি। এমন চলতে থাকলে চার বছর পূর্ণ হলে আমাদের এই চাকরি বাতিল হয়ে যেতে পারে। তোমরা যারা জানো না তোমাদেরকে বলে দিই, যে কোনো সরকারি চাকরি নোটিফিকেশন যদি বের হওয়ার পর যদি চার বছরের ভিতরে এটা যদি কমপ্লিট না হয়, সরকার চাইলে কিন্তু এটাকে চার বছর পার হয়ে গেলে তারা এটাকে বাতিল করতে পারে। ঠিক আছে, আমাদের বসে থাকলে চলবে না, আন্দোলন চালিয়ে যেতে হবে। তারপরে কি বলা হয়েছে দেখো, দেখো তাই দয়া করে আপনারা সকলে আগামী চোদ্দ জুন শুক্রবার ঠিক সকাল দশটায় আগরতলা সিটি সেন্টারের সামনে চলে আসবেন। আমরা সকলে সিটি সেন্টারের সামনে থেকে fire service fire service director অফিসের সামনে গিয়ে স্লোগানের মাধ্যমে ভেতরে প্রবেশ করব। এইবার আন্দোলন বেশি পরিমাণে ছড়াতে হবে যাতে করে যাতে করে সকলের নজরে আসে। তো দয়া করে আপনারা চোদ্দো জুন নিজ স্বার্থে সকাল দশটায় সিটি সেন্টারে উপস্থিত থাকবেন। তো এটা আপনাদের যারা ফায়ার সার্ভিসের ক্যান্ডিডেট আছেন আপনাদের নিজ স্বার্থে কিন্তু তাদের এখানে যেতে বলা হয়েছে। তো অবশ্যই আমি বলবো আপনাদেরকে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দেবো, সেখানে আপনারা জয়েন হয়ে যাবেন, তাহলে আপনারা সম্পূর্ণ তথ্য হোয়াটসঅ্যাপ গ্রুপে জানতে পারবেন। ঠিক আছে, তো এটাই আমাকে রিকোয়েস্ট করা হয়েছে, সেই জন্য আপনারা তো কোনো রিকোয়েস্ট করলে আমি কিন্তু চেষ্টা করি আপনাদেরকে হেল্প করার। তো আমি আমার কাজ করে দিয়েছি। বিস্তারিত কোনো কিছু জানতে হলে আপনারা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক হয়ে জানবেন। ঠিক আছে, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন না, কারণ আমি কোনো ফায়ার সার্ভিসের প্রার্থী না। আমাকে বলা হয়েছে এটা আপনাদের কাছে পৌঁছানো, আমি পৌঁছে দিলাম। বাকি কিছু জানতে হলে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আপনারা জানবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।